আমার এখানে নেটওয়ার্কের সমস্যা, যদি আর একবার দুবার হয় আমি বাইরে বেরিয়ে যাব। নমস্কার, আমরা পুরুলিয়ার পুণ্যভূমি লাল মাটির দেশে আছি। পুরুলিয়ার সমস্ত জনজাতির মানুষ, সমস্ত অংশের যোগ্য চাকরিহারা, যোগ্য শিক্ষক, যোগ্য শিক্ষিকা, শিক্ষাকর্মী, যোগ্য ওয়েটিং, আপামর পুরুলিয়াবাসী, আমরা আপনাদের জেলায় এসেছি। আমাদের চাকরি চুরি হয়ে গেছে, চুরি করেছে রাজ্য সরকার, তাদের নেতামন্ত্রীদের সংগঠিত দুর্নীতি। এই চাকরি চুরির সাথে অনেকে যুক্ত। হ্যাঁ, আসলে নেটওয়ার্কের খুব সমস্যার কারণে আমাকে ওখানটা আসতে হলো। আমি তাহলে খুব সংক্ষেপে আপনাদের সামনে কয়েকটি কথা রাখবো। সারাদিন খুব ব্যস্ততা, সময় খুবই কম। যেখানে আছি নেটওয়ার্কের খুব সমস্যা, এখানে বৃষ্টি বাদলও হচ্ছে। পুরুলিয়ার মায়েরা, বোনেরা, আমাদের চাকরিহারারা যারা আমার বক্তব্য শুনবেন, আমি আপনাদের মতো একজন চাকরিহারা শিক্ষক আপনাদের জেলায় এসেছি। আপনারা সকলে আগামীকাল আসুন ডিআই এবং ডিএম ডেপুটেশনে, প্রত্যেকে নেতৃত্ব হয়ে আসুন। হ্যাঁ, আমরা আজকের আপনাদের আদিবাসী একজন বেশ কুর্মী সমাজ, কুর্মী সমাজের যিনি চিফ অ্যাডভাইজার সারা ভারতবর্ষের, অজিত মাহাতো, আন্দোলনকারী হিসেবে সারা বাংলার মানুষ, প্রকৃত লড়াই, তার সম্পর্কে ডেফিনেশন দেওয়ার মতো জ্ঞান আমার হয়নি। আমরা আজকে গিয়েছিলাম, আপনারা দেখেছেন। আমরা পুরুলিয়ার মাননীয় সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, তার কাছে গিয়েছিলাম। আরও যারা আছেন বিভিন্ন দলীয় রাজনীতি, দলীয় রাজনীতির বাইরে কবি, সাহিত্যিক, লেখক, বিভিন্ন দোকান, দোকানে দোকানে আমরা বলে এসেছি আগামীকাল আমাদের একটি মিছিল আছে। সেই মিছিলটা কিসের? সেই মিছিলটা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে। আমরা আপোষহীন ধারার লড়াইয়ে নেমেছি।
সেই লড়াইয়ে বিভিন্ন জেলায় আমরা গিয়েছি, আপনারা জানেন।
বাইকে কি অনেক কাজ আছে,
তারই রেশ ধরে আমরা পুরুলিয়া এসেছি।
সরাতে হবে।
এই পুরুলিয়ার পুণ্যভূমি লাল মাটিতে আমরা এসেছি, আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে কালকে আসুন বেলা বারোটায় পুরুলিয়া স্টেশন থেকে শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে আমরা মিছিল নিয়ে এগোবো। প্রথমে হাতখোলা মোড়, হাটতলা মোড় হয়ে ভগৎ সিং স্টেশন থেকে ভগৎ সিং মোড়, সেখান থেকে হাটতলা মোড় থেকে হাটতলা মোড় থেকে কাপড়পট্টি হয়ে কোর্ট মোড়, সেখান থেকে ইউটার্ন করে ডিএম অফিস। প্রথমে ডিএম অফিসে ডেপুটেশন হবে, তারপর আমরা চলে যাব ডিআই অফিসে। আপনারা জানেন পুলিশের উচ্চ কর্তাদের সাথে আমাদের বৈঠক হয়েছে, আজকেরও দীর্ঘ সময় আলোচনা হয়েছে। তা আমরা যখন কোথাও প্রোগ্রাম করি, আমরা সম্পূর্ণভাবে চিঠি চাপাটি করে পরিস্থিতি বুঝে আমরা যাতে আমাদের চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কোনো অসুবিধা না হয়, কোনো পুলিশি হয়রানি বা প্রশাসন তাদের রক্তচক্ষুকে আমরা বারবার উপেক্ষা করে শান্তিপূর্ণভাবে করে এসেছি। আপনারা জানেন বহু আন্দোলনের, আপনারা জানেন, এগুলো বলার প্রয়োজন নেই আমাদের আন্দোলনগুলো কিভাবে হয়। আরপিএফ থেকে শুরু করে সকলে আমাদের সহযোগিতা করবেন, যে যে অংশকে প্রয়োজন আপনারা জানেন, আমরা সেখানে পৌঁছেছি। যে আমরা আজকের ঘোষণা করেছি প্রেস মিডিয়ায়, আর আপনারা জানেন গত তেইশে জুন যেদিন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওই যে বিধানসভার সরকার পক্ষের মুখ চিফ হুইপ তিনি বলেছিলেন বিধানসভার জরুরি অধিবেশন আসবে, যে ষোলোই জুনের বিধানসভা অভিযান এবং তার ভিত্তিতে আঠারোই জুন বিধানসভার মাননীয় স্পিকার শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয়ের সাথে সাক্ষাৎ, তারপরে তেইশে জুন বিধানসভার জরুরি অধিবেশন আসবে মাননীয় মুখ্যমন্ত্রী। আপনারাই বলেছিলেন আমাদের সাথে নাকি সুমন বিশ্বাসদের সাথে মাননীয় মুখ্যমন্ত্রী দেখা করতে চান। দেখা তিনি করেননি, দেখা তাকে করতেই হবে, যোগ্য তালিকা নিয়ে দেখা করতে হবে। সেই দিন যখন আমরা ধর্মতলার মেট্রো চ্যানেলে বলেছিলাম, কারণ আমরা তো আপনাদের বলেছি আমরা মুসলমানদের কোলে দোল খেয়ে বড় হয়েছি, আমরা আদিবাসীদের কোলে দোল খেয়ে বড় হয়েছি, আমরা খ্রিস্টানদের কোলে দোল খেয়ে বড় হয়েছি, আমরা মায়ের কোলে, আপনাদের কোলে। সুতরাং আমাদের মধ্যে কোনোদিন ভেদাভেদ কোনোদিন ছিল না, কোনোদিন থাকবেও না, কোনোদিন হবেও না।
আমরা সেদিন বলেছিলাম, ও আমার খালা, ও আমার ফুফু, চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের চাকরি চুরি করেছে। পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় চোরটার নাম কি? মমতা ব্যানার্জি, আমাদের মুখ্যমন্ত্রী আমাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে, আমাদের কিন্তু যোগ্য তালিকা দিয়ে চাকরি ফেরাবার ব্যবস্থা করছে না। এই মুখ্যমন্ত্রী আসলে অযোগ্যদের মুখ্যমন্ত্রী, এই সরকার আসলে অযোগ্যদের সরকার। এটা যখন আমরা মাইক ধরে চিৎকার করে বাসগুলোতে পথচারী মানুষদের বলছিলাম, মায়েরা, বোনেরা, ভাইয়েরা, কাকারা, জেঠুরা, খালারা, ফুফুরা, চাচারা, আপনারা আমাদের ভিক্ষা দিয়ে যান, মাননীয় মুখ্যমন্ত্রী যোগ্য শিক্ষাকর্মীদের এই যে তালগোল পাকিয়ে তাদের ভাতা দিতে চেয়েছে। কিসের ভাতা? আমরা ভাতা চাই না, ভিক্ষা চাই না, চাই যোগ্য সম্মান। সম্মান কিনতে চেয়েছেন মুখ্যমন্ত্রী। আজকে যোগ্য শিক্ষাকর্মীদের মুখে খাবার নেই, তাদের সন্তানদের মুখে কি তুলে দেবে জানা নেই। এই করুণ পরিস্থিতির জন্য একমাত্র দায়ী রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা খুব সংক্ষেপে বলতে চাই, তেইশ তারিখের পরে সেই দিনই আমরা ঘোষণা করেছিলাম, আপনারা দেখবেন তেইশ তারিখে আপনারা আমার ফেসবুকেও যাবেন, আমরা বলেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী যদি আপনি দেখা না করেন, আপনি যদি এটা ধরুন তো আমাদের সাথে দেখা না করেন, পঙ্কজ রায়, প্রতাপ রানা সাহাদের সাথে দেখা না করেন, রাজ্য বিধানসভার জরুরি অধিবেশন থেকে যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা না করেন, আমরা সেই দিন যেদিন বাস্তিল দুর্গের পতন হয়েছিল ফ্রান্সের সেই স্বৈরাচারী সরকার, সেই দিন আপনার নবান্নের চোদ্দ তলার পতন ঘটিয়ে দেব। সেদিনই প্রথম আমি যখন বাড়ি ছেড়েছিলাম সেই দিনই আমি লিখে দিয়েছিলাম, আপনারা দেখে নেবেন। তারপরে ছাব্বিশে জুন আমরা যখন শরীফুল ভাই, রঞ্জন দাস সহ, ফণীভূষণ দাস সহ আরও আরও রেশমিদি থেকে মলয় দা, শ্যামল দেউরি থেকে সকলের সহযোগিতায় আমরা যখন কুচবিহার গিয়েছিলাম, সেই কুচবিহারের আন্দোলন আপনারা জানেন, মাননীয় ডিআই স্যারের ভূমিকা জানেন। সেই দিন আমরা বলেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি যদি যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা না করেন, বাস্তিল দুর্গের পতনের দিন আপনার পতন ঘনিয়ে আনব নবান্নের চোদ্দতলা আন্দোলনের মাধ্যমে। আমরা দুর্নীতির গলায় পা চালিয়ে দেব। আমরা পরিষ্কারভাবে খোলাখুলিভাবে আমরা ঘোষণা করেছিলাম। তারই রেশ ধরে যখন নবান্নে কোনো কর্মসূচি নিতে হয়, অন্তত চোদ্দ দিন আগে তার চিঠি দিতে হয়। সেই মর্মে আমরা ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে প্রস্তুতি নিচ্ছিলাম। উনতিরিশে জুন আমরা এই চিঠি, যে চিঠিটা আপনারা দেখতে পাবেন না, আমি যেখানে আছি খুব খারাপ, মানে এখানে আবহাওয়া ভালো না, আর কারেন্টের যে বিষয়টা, এখানে নেটের সমস্যা, আমি বাইরে চলে এসেছি, লাইটেরও সমস্যা, মোবাইলের টর্চ মেরে আমি লাইভটি করছি।
আমরা সেই উনতিরিশে জুন, আপনারা ইতিমধ্যেই সমাজ মাধ্যমে দেখেছেন, আমরা নবান্নের চোদ্দ তলার দিকে, নবান্নের চোদ্দ তলা চলো এই মর্মে Shibpur, Howrah, Howrah police commissionerate, Nabanna, chief secretary, মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তর, গভর্নর, মাননীয় গভর্নর, বিধানসভার মাননীয় স্পিকার মহোদয় থেকে শুরু করে Lalbazar joint C P headquarter, C P sir, Chandannagar police commissionerate সহ হেয়ার স্ট্রিট থানা থেকে শুরু করে সমস্ত অংশকে কিন্তু আমরা চিঠি চাপাটি করে রাখি। যেহেতু আমাদের শিক্ষাকর্মীদের একটা আন্দোলন ছিল, সেজন্য আমাদের শিক্ষাকর্মীরা যাতে কোনোভাবেই অনুভব না করেন যে তাদের আন্দোলনকে বানচাল করার জন্য আমরা একটি নবান্ন অভিযান ডাকছি, আমরা আবার বিভেদ করার চেষ্টা করছি, সেই জন্য আমরা কিন্তু ঘোষণার দিক থেকে চুপ করেছিলাম, আমরা ঘোষণা করিনি ঘোষণা করিনি। তারপরে যে ঘোষণার ক্ষেত্রে যে যে আইনগত একটা দিক থাকে, অন্তত চার দিন আগে ঘোষণা করতে হয়। আজকের আমরা পুরুলিয়ার লাল মাটিতে আমরা ঘোষণা করেছি যে আগামী চোদ্দোই জুলাই যেদিন বাস্তিল দুর্গ গুড়িয়ে গিয়েছিল, সেই দিন আমরা শান্তিপূর্ণভাবে আমাদের নির্দিষ্ট দাবি বাইশ লক্ষ ওএমআর প্রকাশ, ওএমআরের ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে সব যোগ্যদের চাকরি ফেরানোর ব্যবস্থা করতে হবে, নইলে গদি ছাড়ো, নইলে নবান্নের চোদ্দ তলায় আমরা যাব। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি আমাদের সাথে আলোচনায় বসুন, যোগ্য তালিকা নিন, যোগ্য তালিকা নিয়ে কেবল এবং কেবলমাত্র যোগ্যদের চাকরি বাঁচান, নইলে আমরা সেদিন আমরা সেদিন এগোবো। আপনি যতই স্বৈরাচারী হন না কেন, আপনার কাছে আপনি পুলিশ মন্ত্রী, আপনার কাছে আমরা সুরক্ষা চেয়েছি, দেননি। আপনি জানেন আপনার এসবি আইবি রিপোর্ট আপনি জানেন, আপনি আজও আমাদের সুরক্ষা দেননি। সুরক্ষার গুল্লি মারুন, আপনা আমরা নবান্নের চোদ্দ তলায় যাব, চোদ্দ তলায় যাব। আপনি আলোচনায় বসুন, নবান্নে যাওয়ারও কোনো প্রয়োজন থাকবে না। আপনি আলোচনায় বসে যোগ্যদের চাকরি ফেরান। ওনলি ওয়ান পয়েন্ট ইস্যু, আমাদের যোগ্যদের যে কোনো মূল্যে চাকরি ফেরাতে হবে। সেই দাবিতে আগামী চোদ্দোই জুলাই আমরা হাওড়া ট্যাক্সি স্ট্যান্ডে বেলা বারোটার সময় জড়ো হয়ে তার কিছুক্ষণের মধ্যেই আমরা সেই মিছিল নিয়ে হর্ষর রোড হয়ে হাওড়া ময়দান হয়ে আমরা সেই মিছিল নবান্নের দিকে এগিয়ে নিয়ে যাব। আশা করি রাজ্যের পুলিশ প্রশাসন তারা আমাদের সহযোগিতা করবে। নইলে আমরা বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কাছে আছে গুলি, আমাদের কাছে আছে বুক, আমরা নিশ্চয়ই পেতে দেব। আর আমাদের রক্তের উপর দিয়ে আবারও আপনি মুখ্যমন্ত্রী হবেন, সেই স্বপ্ন দেখবেন। আমরা নিশ্চয়ই আমাদের দাবির ভিত্তিতে আমরা যাব। বিশেষ একটি কথা বলতে চাই, আমাদের আন্দোলন কোনো রাষ্ট্রশক্তির বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন কোনো রাষ্ট্রশক্তির বিরুদ্ধে নয়, কোনো বিচার ব্যবস্থার বিরুদ্ধে নয়। আমাদের চাকরি চুরি করেছে এই চোর দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার। সুতরাং এই ন্যারেটিভ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
এত দুর্নীতি, এত দুর্নীতি করার পর কলকাতা high court single bench, division bench, তারপর সুপ্রিম কোর্ট, দীর্ঘ শুনানি, চাকরি চলে যাওয়া, তারপরে এমএ ফাইল করে আবার ফ্রেশ সিলেকশনকে ফন্দি ফিকির করে ফ্রেশ রিক্রুটমেন্ট করে নিয়ে আসা, তারপরে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে অযোগ্যদের বাঁচানো, ডিভিশন বেঞ্চে সরকার বলছে আমরা অযোগ্যদের বাঁচাতে চাই। এত কিছু করার পরেও আমাদের চাকরি হারারা যদি আসল চোরটাকে না চিনতে পারেন, তাহলে আমার মনে হয় বন্ধু ভুল হবে। আসল চোর রাজ্য সরকার, আসল চোর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা একথা পরিষ্কারভাবে বলতে চাই, কারণ আমরা বারবার বলেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী আপনি যদি চোর না হন, আপনি আমাদের সাথে সন্তান শ্রেণী দেখা দেখা করুন। আপনি দেখা করেননি। নিশ্চয়ই আপনার সাথে আগামী চোদ্দোই জুলাই নবান্নের চোদ্দ তলায় দেখা হবে। যদি না আসেন ভাববো আপনি পালিয়ে গেছেন, আপনি পালিয়ে বাঁচতে চান। আপনাকে আমরা সত্যের মুখোমুখি দাঁড় করিয়েই ছাড়বো। এই পুরুলিয়ার এই পুণ্যভূমিতে, এই লাল মাটির দেশে আপনা আমরা প্রতিজ্ঞা করে গেলাম, প্রত্যেকটা জেলায় জেলায় গিয়ে সেই মাটিকে স্পর্শ করে আমরা বুকে শক্তি নেওয়ার জন্য সেই জেলায় জেলায় যাচ্ছি। আর আমাদের চাকরিহারাদের বলতে চাই, আপনাদের বুঝতে হবে, আমরা যে বিচার ব্যবস্থা, যে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে থাকি, সেই রাষ্ট্রশক্তির বিরুদ্ধে যদি আপনারা লড়াইয়ে নামেন, বা আপনারা যদি শিক্ষক হয়ে বলেন যে রাষ্ট্রশক্তির বিরুদ্ধে আপনারা আন্দোলনে যাচ্ছেন, আপনারা যদি বলেন যে বিচার ব্যবস্থার বিরুদ্ধে আপনারা আন্দোলনে যাচ্ছেন, সেটা আন্দোলন হবে না। আমাদের কিছু লিমিটেশন আছে, তার মাধ্যমে মধ্যেই গণতান্ত্রিকভাবে আমাদের যে দাবি কেবল এবং ওয়ান পয়েন্ট ইস্যু, কেবল এবং কেবলমাত্র আমাদের যোগ্য চাকরি ফেরানো, সেই যোগ্য চাকরি ফেরানোর আন্দোলনে আশা করি আমাদের সমস্ত অংশের বিভিন্ন মঞ্চ, সমস্ত অংশের চাকরিহারারা সবাই আসবেন, কোনো ভেদাভেদ না। আপনারা সকলেই নেতৃত্ব, সকলেই নেতৃত্ব, এটা ভাবার কোনো কারণ নেই। সুতরাং এই বিষয় বলবো। আর আপনারা জানেন আমরা যে দুটো মামলা করেছি, একটি হচ্ছে বেআইনি নোটিশ এবং গেজেট। এই নোটিশ কেন বেআইনি তার অসংখ্য প্যারামিটার আপনারা জানেন। সেই মামলার গতকাল ডিফেক্ট কিওর হয়েছে, আজকে কেস নম্বর পড়েছে, আপনারা ইতিমধ্যেই সকলে দেখেছেন। বেআইনি গেজেট এবং নোটিশ মামলা ডিফেক্ট কিওর হয়ে আজকে কেস নম্বর পড়েছে। আশা করি আগামী এগারো তারিখের মধ্যে আশা করি এই মামলা শুনানি হবে। আমরা আমাদের জীবন পণ সংগ্রাম করে এই মামলাকে কোর্টে তোলার চেষ্টা করছি, কারণ আমি ভুক্তভোগী, আমি চাকরিহারা। এটা যে শুধু আপনাদের বলতে হবে বা আমাকে, কারণ আমারও তো চাকরি বাঁচাতে হবে, এটা এক নম্বর। আর বাইশ লক্ষ মিরর ইমেজ কপির পাওয়ার যে মামলা, সেই মামলা হচ্ছে যুগান্তকারী মামলা। সেই মামলার সাতটা পয়েন্টের ডিফেক্ট ছিল, পাঁচটি ডিফেক্ট কেটে গেছে। আগামীকাল সকাল এগারোটা, সাড়ে এগারোটা, বারোটার মধ্যে সেই মামলার ডিফেক্ট কিওর হবে। আশা করি সন্ধ্যের মধ্যে সেই মামলার কেস কেস নম্বর আপনারা পাবেন। এটা শুধু কথার কথা নয়, আশা করি আপনারা আগামীকাল মিলিয়ে নেবেন। অনেক দেরি করে মামলা করেছি, বুঝতে ভুল করেছি, সহযোগিতা করার মানুষের অভাব ছিল। হয়তো সত্যের পথ অনেক কঠিন, হয়তো সময় লাগে, অনেক কঠিন, অনেক বাধা, কিন্তু তার ডেস্টিনেশন খুঁজে পাবেন। সত্যের পথ তার ডেস্টিনেশন আছে। আর যে পথ যে পথ ভুল, এটা আমার কথা নয়, এটা বিশিষ্ট মানুষের কথা। যে পথ ভুল সেই পথে আপনার পাশে প্রচুর মানুষ থাকতে পারে, নিশ্চয়ই পারে, সকলকে শ্রদ্ধা, কিন্তু একটা সময় পথ যেহেতু ভুল, তাই ভুলে ভুল ভুলাইয়া হয়ে রাস্তা হারানো ছাড়া আর কোনো অবলম্বন থাকে না। পথ সঠিক হলে আপনারা জিতবেন, জিতবেন। রাষ্ট্রশক্তির বিরুদ্ধে লড়াই নয়, লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে, লড়াই হচ্ছে এই সমস্ত চাকরি চোরদের বিরুদ্ধে, এই চোর রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে শক্তিশালী লড়াই দিয়ে যোগ্য তালিকা ফিরে পেয়ে সকল যোগ্য চাকরিহারাদের চাকরি ফেরানোর আন্দোলন রিভিউ পিটিশনের মাধ্যমে। সুতরাং আপনারা লড়াইটা আশা করি সঠিকভাবে করবেন। আমার কারো বিরুদ্ধে কিছু বলার নাই, আমি আমার কথা বললাম। আগামী এগারো তারিখ হাওড়া এসিপি সাহেব স্যারের অফিসে আমাদের সাক্ষাৎ আছে। আপনারা জানেন আমরা বিভিন্ন পুলিশের সাথে আলোচনা করে কোন রাস্তা দিয়ে যাব, সেফটি সিকিউরিটি আমাদের আন্দোলনকারীরা কেউই চায় না পুলিশের সাথে আমাদের খণ্ডযুদ্ধ বেঁধে রাখ। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আপনিও নিশ্চয়ই চান না। সুতরাং লাইভটা দীর্ঘায়িত করব না, আশা করি। হ্যালো, হ্যাঁ, আমার লাইভটা একটু কেটে গিয়েছিল। আশা করি চোদ্দ তারিখের আগেই মাননীয় মুখ্যমন্ত্রী যোগ্য তালিকা নিয়ে আমাদের সাথে আলোচনায় বসবেন। তাহলে নবান্ন অভিযানের কোনো প্রয়োজন নেই। আপনার মুখ তো এমনিই পুড়েছে। রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, চোর মুখ্যমন্ত্রী, আপনার তো মুখ এমনিই পুড়ে গেছে, আপনার মুখ দেখানোর আর জায়গা আছে? তার আগে আপনাকে আমরা অনুরোধ করছি, আপনি যোগ্য তালিকা নিয়ে আমাদের সাথে দেখা করুন। আমাদের নবান্ন অভিযানের প্রয়োজনীয়তা থাকবে না। অন্যথায় আপনাকে বলছি, আপনি যতই স্বৈরাচারী হন না কেন, যতই ফন্দি ফিকির করেন না কেন, আমরা মা বাবা মা বাবা গুরু গোসাইদের আশীর্বাদ নিয়ে আমরাই ক্ষুদিরামের দেশের মানুষ, কবি নজরুল এই দেশের মানুষ, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ শহীদ ভগৎ সিং, মাতঙ্গিনী হাজরাদের শিক্ষায় শিক্ষিত সেই বাঙালি আমরা। আমরা আত্মত্যাগ করতে জানি। সেদিন নিশ্চয়ই আপনি স্বৈরাচারী হলে মিলিয়ে নেবেন আমরা আত্মত্যাগ করতে জানি কিনা। সুতরাং আমাদের যোগ্য চাকরি ফিরিয়ে দিলে আমাদের আর কিছু বলার থাকবে না। ধন্যবাদ সকলকে। বলবো পুরুলিয়ার মানুষ, আপনারা আগামীকাল সকলে আসুন। বৃষ্টি হবে, বৃষ্টিকে উপেক্ষা করে আসুন। এ লড়াই আপনাদের, এ লড়াই আগামী প্রজন্মকে শেখাবার লড়াই, এ লড়াই আগামী যে আমাদের পঙ্গু প্রজন্ম, প্রজন্মটাকে পঙ্গু করে দিচ্ছে তার হাত থেকে সমাজকে বাঁচানোর লড়াই। সে লড়াই আশা করি সবাই আসবেন, সবাই আসবেন। এই আন্দোলন আপনাদের, এই আন্দোলন কোনো ব্যক্তি বিশেষের নয়। এটাই সময়, উপযুক্ত সময়ে উপযুক্ত সিদ্ধান্ত নেওয়া। আমাদের যোগ্য চাকরি চলে গেছে, আমাদের বুদ্ধি তো চলে যায়নি, আমাদের বুদ্ধি তো চলে যায়নি। আশা করি আপনারা কেবল এবং কেবলমাত্র ওয়ান পয়েন্টে যোগ্য চাকরি ফেরানোর আন্দোলনে আপনারা বেরোবেন। রাষ্ট্রশক্তি কিংবা বিচার ব্যবস্থার বিরুদ্ধে কোনো লড়াইয়ে আমরা বেরোচ্ছি না। ধন্যবাদ। এগারো তারিখ দুপুর বারোটার সময় হাওড়া এসিপি স্যার, আরও যারা আছেন সিপি স্যার, তাদের সাথে আমাদের বৈঠক আছে, যথাসময় আপনারা জানতে পারবেন। আমাদের নবান্ন চলো আন্দোলন সফল হবে, আপনারা জিতবেন। ওএমআর মামলা যুগান্তকারী মামলা, সেই মামলায় আপনারা জিতবেন। পরাস্ত হবে সমস্ত অংশের চাকরি চোর, জিতবে বাংলার মেধা, জিতবে বাংলার মা, আমাদের মায়েদের যে চোখের জল, সেই চোখের জল জিতবে। সুতরাং আশা করি আপনারা সেই লড়াই সকলে অংশগ্রহণ করবেন। এটাই সময়, ভেদাভেদ করার সময় নেই, এটাই সময় আপনারা লড়াই অংশগ্রহণ করুন। পৃথিবীর কারো শক্তি নেই আপনাদের যোগ্য চাকরি খেয়ে নেয়। আমরা বলছি আমরা এখনো মরে যাইনি। আপনাদের বারবার বলি, আমি অনেকবার বলেছি আমরা এখনো মরে যাইনি। সুতরাং মরার আগে লড়াই করে বীরের মতো মরে যাওয়াই শ্রেয়। এই কথা আপনাদের বলতে চাই। আপনাদের ভিতরে যে শক্তি রয়েছে, যে শক্তি সামর্থ্য রয়েছে, সেই শক্তিকে আপনারা বের করে নিয়ে এসে রাস্তার লড়াইয়ে নিজেকে নিংড়ে উজাড় করে দিন, তবেই জিতবেন। এটুকুই বলে শেষ করছি। সবাই ভালো থাকুন। আগামীকাল পুরুলিয়ায় আসবেন, চোদ্দোই জুলাই চোদ্দো তলা। শান্তিপূর্ণভাবে যেতে চাই, অশান্তি করতে চাই না। পুলিশ প্রশাসন বাধা দিলে প্রতিরোধ গড়ে তুলব, প্রতিরোধ গড়ে এগোবো। তখন দেখা যাবে রাস্তার লড়াই সে রাস্তায় হবে। দেখবেন কি করি সেদিন। সম্মুখ সমরে দুর্নীতির বিরুদ্ধে চোর দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী দুর্নীতির গলায় বাঁ পা চালিয়ে দেওয়ার জন্য আমরা উল্কার মতো আসছি। আপনার বাংলার হতভাগ্য চাকরিহারা যোগ্য শিক্ষকরা, শিক্ষাকর্মীরা, যোগ্য ওয়েটিংরা, যাদের চাকরি খেয়ে নিয়েছেন আপনি, আপনার সরকার, আপনার সরকারের সংগঠিত দুর্নীতি, সেই দুর্নীতির গলায় বাঁ পা চালাতে আমরা আসব নবান্নের চোদ্দ তলায় আগামী চোদ্দই জুলাই। নমস্কার, ধন্যবাদ, খোদা হাফেজ, জয় জহর, জয় গরাম।
নমস্কার।